ও পারে মন খারাপই পারে তোমায় ফেরাতে, এসো মনের ফুল কিনারে না হয় বেড়াতে। মন হলে দাঁড়িয়ে একবার দেখো সঙ্গোপন, মঙ্গলে হয়েছে আধার, জ্বালিয়ে রেখো মন যেন তোমারই কাছে।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে তোমাদের সামনে এসেছি, আর দুজনে কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আমি, মা, বাবা, ভাই, দিদি সব পরিবারে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। যদিও এই ভিডিওটা অনেক দিন আগেরই, বাট আমার ছাড়া হয়নি, মানে হয়ে ওঠেনি আর কি, এতই ভিডিও টিডিও জমা হয়ে গেছে। তো যাই হোক, আমাদের বাহন কিন্তু এসে গেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তবে এইটাই যে সবটা নিয়ে যাবে সেটা কিন্তু না। তারপরে আমরা বাড়িটাকে টাটা করে চাবি টাবি দিয়ে দাদা বৌদির হাতে সব কিছু দায়িত্ব দিয়ে আমরা কিন্তু বাসে উঠে পড়েছি। তো বাসে উঠে বেশ একটু মজা লাগছিলো যে উঠে মানে এসে কি এসে দাঁড়াতে হয়নি, একদম সিট পেয়ে গেছিলাম। আর জানলার ধারে হাওয়া খেতে খেতে বেশ মজা করতে করতে আমি আর দিদি পৌঁছে গেলাম আরামবাগ স্টেশনে। মানে দিদি নয়, মানে সব পরিবারই আর কি, বাবা মা ভাই সবাই মিলে। তো তারপরে বাবা ওদিকে টিকিট কেটে নিচ্ছে, দেন আমরা কিন্তু রওনা দিয়ে দেবো। তবে আমাদের ট্রেন একটুখানি দেরি আছে, সাড়ে দশটা নাগাদ আছে। তা ওখানে বসে বসে আমরা অনেক কিছু রিলস টিলস বানিয়েছি, তবে রিলসগুলো একটাও আমার ভালো লাগেনি, তার জন্যে দিতেও পারছি না। তো যাই হোক, তারপরে এখানে এসে আমাদের খিদে পেয়ে গেছিলো। খিদে পেয়ে গেছিলো বলতে সকাল থেকে কিচ্ছু খাওয়া মানে খেয়ে বেরোনো হয়নি আর কি সেরকমভাবে। তো সেই কারণেই একটু চপ মুড়ি বেগনি এগুলো কিনে নিলাম, খেয়ে নিলাম অল্প স্বল্প করে। আর লঙ্কা ছিল, আমার মুখে লঙ্কা ঢুকে গেছিলো জানো তো। যাই হোক, তারপরে আমি এদিকে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা এই যে বুঝতেই পারছো আমার ইশারাতে যে আমি কোথায় যাওয়ার নামটা বললাম। তো যাই হোক, তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্টটা জানাও। আর তোমাদেরকে তো মানে প্রত্যেকটা ভ্লগেই প্রায় বলা আছে যে আমরা কোথাও একটা বেড়াতে যাচ্ছি। আসলে হুট করেই ঠিক হয়ে গেছে জানো তো। এই ভ্লগটা আমার এক সপ্তাহ আগে, মানে বেড়াতে যখন গেছিলাম, কিন্তু আমার ছাড়া হয়নি। তার কারণ হচ্ছে যে যখন যেটা আসছে সেটাই আমি ছেড়ে দিচ্ছিলাম, এগুলো তো পরে ছাড়লেও হবে, সেই কারণেই ছাড়া হয়নি আর কি। তো হুট করেই ঠিক হয়ে গেছিলো। দিদিদের প্ল্যান ছিল দিদি যাবে বলে, বাট আমাদের কোনো প্ল্যান ছিল না। কিন্তু আমার ওই যে প্রচণ্ড মন খারাপ ছিল, সেই জন্য মাইন্ড ফ্রেশ করতে মেজদি বললো চল না চল না চল না। তো আমি বললাম যে আমি তোদের মাঝখানে কাবাব মে হাড্ডি হবো, তো বাবা মাকেও চল নিয়ে যাই। তো সেই কারণে সবাই মিলেই বেরিয়ে পড়েছিলাম একটু একদিনের জন্য কাছে পিঠে মজা করতে আর কি। তো বুঝতেই পারছো একদিনের জন্য কোথায় আর যেতে পারি। তো যাই হোক, এখনও কিছু বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তারপরে আমরা হাওড়া স্টেশন কিন্তু পৌঁছে গেলাম ট্রেনে করে সবাই মিলে। দেন আমাদের কিন্তু এরপরে আমাদেরকে খাবারটা খেতে হবে, কারণ এরপরে ট্রেন আছে আমাদের দুটোর সময়, দুটো কুড়িতে বোধ হয়। তো এখন আমরা খেয়ে নেব, লাঞ্চটা করে নেব। তো সবাই মিলে যে যার মতন ঠিক করে নিলাম কী কী খাবে না খাবে। তো সবাই নিয়েছে, বাবা নিয়েছে মাছ ভাত তরকারি মিষ্টি একটা করে দিচ্ছিল, এই যে মাছ, একটা সয়াবিনের তরকারি, ডাল, মাছের ঝোল, ভাত, মিষ্টি। আর আমাদের দিদিরা নিয়েছিল ভাত, চিকেন, তরকারি, ডাল, মিষ্টি। আর আমি নিয়েছিলাম বিরিয়ানি। তো আমি যেখানেই যাই না কেন, যেখানে যাই না কেন বিরিয়ানিটাই পছন্দ করি। আর বিরিয়ানিটা খেতেও ভীষণ ভালো লাগে আমার, আমি ভীষণ পছন্দ করি, তোমরা তো জানোই, মানে বিরিয়ানি লাভার যাকে বলে একদম আমি সেটাই। প্রচণ্ড পরিমাণে যেখানে যাই না কেন ভালো লাগে। তো দিদিরাও এই যে কেড়ে কুড়ে নিয়ে খাচ্ছিলো, দেন বলছে যে ভাতটা না নিয়ে যদি বিরিয়ানিটা নিতাম বেশ ভালোই হতো। আমি বললাম যে নে তাহলে আমার কাছ থেকে। তো বাবা এদিকে তো দু পিস মাছ ছিল বলে বাবা তো সবাইকে দিয়ে দিয়ে খাচ্ছে, বাবা কখনো না দিয়ে খায়ই না আমাদেরকে। বাবা একটুখানি খাবে তাও ঠিক আছে, কিন্তু বাকি সবাইকে দিতে হবে, তাতে থাকুক বা না থাকুক, বাবা পাক বা না পাক, বাবা সবাইকে দিয়ে খাবেই। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটা করে আইসক্রিম খেয়ে নিলাম। আমারটা ছিল ভ্যানিলা ফ্লেভার, উফ কী যে ভালো খেতে, আমার দারুণ ভালো লাগছিলো। তো তারপরে আমাদের ট্রেনটা প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গেছিলো, লেট করে গেছিলো। বললো কি না যে এখন আসবেই না, ওই ট্রেনটা কখন যে ছাড়বে তার কোনো ঠিক নেই, চারটের সময় হতে পারে, তো অতক্ষণ তো বসে থাকা যাবে না, সেজন্য বললো কি বাসে করে যাবে। আর বাসে করে যাবার নাম শুনে আমার তো মাথা হয়ে গেল পুরো গরম, যে এত রোদের মধ্যে বাসে করে কিভাবে যাব। তো যাই হোক, তারপরে আমার এই যে মেট্রোতে চেপে পড়েছিলাম, মেট্রো থেকে এরপর ওখানকে যাবো এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে তোমার ওখান থেকে বাস ধরবে। তো আমার মাথা গরম হয়েছিলো বাস ধরবে বলে। তো দেন আবার ঠিক করা হলো যে এসি বাসে যাব, আমাকে রাগিয়ে দিয়েছিলো জানো তো মিছিমিছি করে। তো এসি বাসে চেপে এত আরাম লাগছিলো, এত গরমের মধ্যে দারুণ বাস অসাধারণ আরাম লাগছিলো, খুব ভালো লাগছিলো। তারপরে এই যে আর একদম জানলার ধারে বসেছিলাম তো সেজন্য বেশ প্রকৃতি দেখতে দেখতে বিকেল হয়ে গেল। বিকেল হয়ে যাওয়ার পর কখন ঘুমিয়ে গেছিলাম, চোখ টোখ লেগে গেছিলো। দেন দেখলাম ঘুম থেকে উঠে সন্ধ্যাও হয়ে গেছে। আর কি যে একটা আনন্দ হচ্ছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তারপরে যে বাসের মধ্যে কিন্তু টিভি চলছিলো, আর এই নিয়ে আমাদের প্রচণ্ড হাসাহাসি গান নাচ হচ্ছিলো আর কি। তো ভীষণ মজা হচ্ছিলো, কিন্তু আরও মজা হতো যদি বড়দিরা আমাদের সাথে থাকতো। বড়দিরা আমাদের সাথে ছিল না, সেজন্য ভীষণ মনটা খারাপ লাগছিলো, আর নাহলে আমাদের পুরো গ্যাংটাই সম্পূর্ণ হয়ে যেত। যাই হোক, আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি, পৌঁছে গেছি। আর তোমরা রাস্তাঘাট দেখে হয়তো বুঝতেই পারছো কোথায় এসেছি। আর আমাদের হোটেলের নাম হলো হোটেল টিউলিপ। খুব সুন্দর, বেশ খারাপ না আর কি, মোটামুটি একদিনের জন্য ঠিকই আছে, এক দুদিনের জন্য। তো মাথার চুলের অবস্থা খুবই খারাপ। তো চলো তোমাদেরকে রুমের মধ্যে নিয়ে যাই, দেন দেখা হচ্ছে। আর এই যে এটা হলো আমাদের রুমের বাইরেটা। তো যাই হোক, আমাদের ভীষণই ভালো লাগছিলো, কারণ অনেক দিন পর বাইরে বেরিয়েছি তো, তারপরে সঙ্গে করে ফ্যামিলি, মা বাবা ভাই দিদি সবাই মিলে, তো ভীষণ একটা ভালো লাগছিল। আর মাইন্ডটাও ফ্রেশ ফ্রেশ করতে হবে, কারণ এত মাথায় হেডেক এই ভিডিও টিডিও নিয়ে, পেজ টেজ নিয়ে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সব সময় ফোন হাতে ওই এডিট করা আর করা মানে কী যে চাপ কী বলবো। তো যাই হোক, এটা হলো আমাদের রুম, আর রুমের এটা হলো বারান্দা, ভীষণ ভালো লাগছে। আর কোথায় এসে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, হ্যাঁ আমরা এসছি দীঘা দুদিনের জন্য, মাঝে একটা দিন থাকবো, দেন পরের দিনকে চলে যাবো। তো এই হলো আমাদের রুম, আর বাথরুমটা দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। আর রুমের মধ্যে কিন্তু টিভি, সোফা, টেবিল, চেয়ার সব কিছুই আছে, আর বাথরুমটা যথেষ্টই ভালো। তো চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।